বন্ধুরা, মে মাসের শেষের দিকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি নৈহাটি রাজেন্দ্রপুর ফিশ মার্কেটে। তো আজকের মে মাসের শেষে কি কি মাছ আছে, নতুন নতুন কি মাছ ঢুকছে। বর্ষা বলতে গেলে বর্ষা বৃষ্টি একদমই নেই, তো একটা ঝড় আসার কথা আছে। তো এই ঝড়ের মুখে কি কি দাম চলছে এবং কি কি নতুন মাছ আছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো চলো বেশি না কথা বাড়িয়ে শুরু করি, কী কী মাছ আছে দেখাই। বন্ধুরা, প্রথমেই চলে আসি মাগুর মাছ, দেশি মাগুর মাছ থেকে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন মাগুর মাছ, এটা হচ্ছে হাজার লাইনের দেশি মাগুর মাছ দু হাজার চব্বিশের। কালার দেখুন, দেশি মাগুর, খুব সুন্দর মাগুর মাছ। বাজারে এর থেকে ছোটও পাওয়া যাবে, আজকের দিনে এই সাইজটাই ছিল, ওই জন্য এটাই দেখালাম। দেশি শিঙি, পনেরোশো লাইনের দেশি শিঙি, এক কিলোতে পনেরো পিস ভাঙবে, পনেরোশো পিস ভাঙবে। খুব সুন্দর মাছ আছে। আপনারা বাজারে আসবেন, বাজারে অনেক রকমের মাছ দেখতে পাবেন। ভিয়েতনাম কই বন্ধুরা, ভিয়েতনাম কই দেড় হাজার পিস, এক কিলোতে দেড় হাজার পিস ভাঙবে। খুব সুন্দর কই মাছ, কালার দেখুন, একদম একগুচি মাছ আছে।
এটা কি আমেরিকান?
আমেরিকান।
কিলো কত হবে এগুলো?
এই তো কটা কুড়ি পঁচিশটা হবে কিলোতে।
কুড়ি পঁচিশটা,
সবচেয়ে ছোটো একটা আছে, একশো দেড়শো হবে কি।
একশো দেড়শো কিলো। এটাও আমেরিকান, তাই তো?
হ্যাঁ, সব একই মাছ।
গুলশা ট্যাংরা, হাজার লাইন গুলশা ট্যাংরা। ট্যাংরা মাছ খেতে খুবই সুস্বাদু হয়, তো ট্যাংরা মাছের বাজারে চাহিদাও ভালো আছে। এই মাছটা আছে হাজার থেকে দেড় হাজার লাইন, মানে এক কিলোতে দেড় হাজার থেকে হাজার থেকে দেড় হাজার পিস আসবে দেশি ট্যাংরা।
সকল সদস্য অস্থায়ী জায়গা নিয়ে অস্থায়ীভাবে ব্যবসা করছেন, আপনারা আড়াই কিলো দিবে, আড়াই কিলো যাবে।
রাজেন্দ্রপুর মৎস্য বাজার অফিস থেকে একটি বিশেষ ঘোষণা, রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন কমিটি মৎস্য বাজারের যে সকল সদস্য অস্থায়ীভাবে ব্যবসা করছেন আপনারা শীঘ্রই
দিয়ে দুটো মাছ দুটো। আপনি মাছটা ফেলেন, তারপরে বলেন আমাকে। ধরেন সব আছে, সব আছে, জান ওটা প্যাকেট করে ফেলেন।
সরলপুটি কিলো কত ভাঙছে?
হুম,
একটি বিশেষ ঘোষণা, রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন কমিটি মৎস্য বাজারের সকল সদস্যকে জানানো যাচ্ছে যে।
ওই দু হাজার হবে, আঠারোশোতে দু হাজার।
বন্ধুরা, পাঙস মাছের অনেক রকমের সাইজ আছে। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি আটশো থেকে নশো লাইনের দেখাচ্ছি। অনেক রকমের সাইজ বাজারে আছে, সব কটা দেখাতে গেলে হয়তো পুরো ভিডিওটাই হয়ে যাবে পাঙস মাছের। মাছটা দেখুন খুব সুন্দর। আপনারা যদি এর থেকে বড় চার পাঁচশো লাইনের খোঁজেন বাজারে সেটাও পেয়ে যাবেন, এবং একশো দুশো লাইনের বা কুড়ি থেকে তিরিশ লাইনের মাছ পেয়ে যাবেন। আর এটা বন্ধুরা ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ মাছ আপনারা বাজারের মধ্যে দুই থেকে একদম পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত ব্ল্যাক কাপ মাছ পাওয়া যাবে। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন থেকে পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ মাছ। এগুলো সাইজের ওপরে নির্ভর করে বিক্রি হয়। Tiger monosex tilapia, original tiger monosex tilapia আপনারা দেখছেন, হাজার লাইন। বাজারে শুধু মনোপিয়াও আছে। এটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া, হাজার লাইন, এক কিলোতে হাজার পিস ভাঙবে। দু হাজার চব্বিশ সালের নিউ কালেকশন টাইগার মনোসেক্স। দেখতে পাচ্ছেন গায়ে টাইগারের মতো দাগ আছে, অরিজিনাল টাইগার মনোসেক্স। এগুলো খুবই তাড়াতাড়ি বাড়ে এবং আঠাশ দিনের হরমোন খাওয়ানো একদম নিশ্চিতভাবে আপনারা নিয়ে যেতে পারেন।
এই যে মোটা কাতলা হলো, মোটা কাতলা হলো, মোটা কাতলা হলো, মোটা কাতলা হলো, মোটা কাতলা হলো।
এটা মোটা কাতলা
কাতলার সাইজ দেখে নেন, হেভি কাতলা আছে।
কত আছে কিলো? এটা
এটা কিলোতে কুড়ি পঁচিশটা, কুড়ি পঁচিশটা এটা।
কুড়ি পঁচিশটা ভাঙবে। আর ছোট আছে নাকি?
আর এই যে আছে ছোট রুই কাতলা মৃগেল দিয়ে, এই দেখেন রুই কাতলা মৃগেল মিক্সচার, একদম মাছ ফার্স্ট ডিমের মাছ, দু হাজার চব্বিশ সালে নতুন মাছ, ঠিক আছে।
মিক্সচার এটা দুশো ভাঙবে নাকি?
এটা দেড়শো দুশো ভাঙবে। এই যে আছে চার পাঁচশো লাইনে ভাঙা রুই কাতলা মৃগেল, রুই কাতলা মৃগেল, এই যে চার পাঁচশো লাইনে ভাঙা আছে রুই কাতলা মৃগেল, হেভি কোয়ালিটির মাছ আছে একদম।
নামটা কি আছে? নামটা?
Sushanta Rajbanshi, Sushanta Rajbanshi, phone number eight nine.
Medium সাইজের মাছ আছে। দেখো রূপচাঁদা মাছ, খুব সুন্দর সাইজ।
রূপচাঁদ এগুলো কি?
रूपचंदा का बच्चा है, बहुत बढ़िया क्वालिटी।
গ্লাস কাপ মাছ বন্ধুরা, গ্লাস কাপ মাছ দেখতে পাচ্ছ। এর আগের ভিডিওগুলোতে সব বড় বড় মাছ দেখিয়েছিলাম। অনেক বন্ধুরা আমায় কমেন্ট করেছিল গ্লাস কাপ মাছের চারা একটু ছোট সাইজের দেখাতে, ওই জন্য এবারে একটু ছোট সাইজের দেখাচ্ছি। মোটামুটি এটা দেড় হাজার লাইনের গ্লাস কাপ মাছ আছে। এগুলো পুকুরে ছাড়লে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং খুব বড় হয়, ওজনেও এটা বেশি ভারী হয়। তো বন্ধুরা গ্লাস কাপ মাছ দেখতে পাচ্ছেন আপনারা, দু হাজার চব্বিশ সালের নতুন বাচ্চা, বাজারে আসলে পাওয়া যাবে।
কি আছে এটা মাছটা?
Silver silver
silver cup. কত লাইনের হবে দাদা এটা?
এটা হাজার হবে।
এক কিলোতে হাজার।
রুই মাছ হাজার থেকে পনেরোশো লাইন। বন্ধুরা রুই মাছটা দেখতে পাচ্ছেন, স্রেফ রুই এটা, এর মধ্যে কোনো মিক্স নেই, মৃগেল ফ্রিগেল মিক্স হবে না। যারা যারা চাষি বন্ধুরা আমাদের দেখছো ভিডিওটা, তারা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবে স্রেফ রুই এটা, হাজার থেকে দেড় হাজার লাইনের, খুব সুন্দর বাচ্চা আছে।
একটা গ্লাস কাপ আছে, দিয়ে দেবো। এইগুলো রুই মাছ দেখছেন, এ সব রুই কাকা, সব রুই, এ সব রুই। মৃগেল বেশি কোথার থেকে হবে? সব রুই, মৃগেল বেশি কোথার থেকে হবে?
একটু বড়
বড় সাইজের রূপচাঁদা মাছ।
বড় সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, মানে রেডি তো এগুলো, মানে মরা মরার বা কিছুর ভয় নেই।
এগুলো রেডি বাচ্চা এগুলো। না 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 না, এগুলোর কোনো ব্যাপার নেই।
এগুলো কি ফিড খায় নাকি না পুকুরে শুধু এমনি?
হ্যাঁ, এগুলো ফ্রি।
বন্ধুরা পাবদা মাছ মার্কেটে পাওয়া যাচ্ছে। পাবদা মাছ দুশো থেকে তিনশো লাইনের, এটা মার্কেটে অ্যাভেলেবেল আছে। যদি মার্কেটে নাও দেখতে পান, ওপরে লেখা নাম্বারে কল করে অবশ্যই পেয়ে যাবেন। সব রকমের মাছ আমাদের কাছে আছে। বাজারের মধ্যে আসুন, বাজারে দেখে নিন। অবশ্যই লাগলে আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, ফোন করে নেবেন। তো ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।